ইন্দিরা গান্ধীর হত্যাকারীর ছেলে এবার ভোটের ময়দানে। ইন্দিরার হত্যাকারীর ছেলে সরবজিৎ সিং এবার লোকসভা নির্বাচনে প্রার্থী। পাঞ্জাবের ফরিদকোট থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন সরবজিৎ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হত্যাকারীর ছেলে সরবজিৎ সিং পাঞ্জাবের ফরিদকোট কেন্দ্র থেকে আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা করেছেন। সরবজিৎ সিং হলেন ইন্দিরা গান্ধীর অন্যতম ঘাতক বিয়ন্ত সিং এর ছেলে। বিয়ন্ত সিং, সতবন্ত সিং দুজন ইন্দিরা গান্ধীর দেহরক্ষী হিসেবে কাজ করতেন। তারাই উনিশশো চুরাশি সালের একত্রিশ অক্টোবর দেশের প্রথম এবং একমাত্র মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে তার বাড়িতে গুলি করে হত্যা করে। বিয়ন্তকে সঙ্গে সঙ্গে নিরাপত্তা রক্ষীদের হাতে হত্যা করা হয় এবং সতবন্তকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং ফাঁসি দেওয়া হয়। পঁয়তাল্লিশ বছর বয়সী সরবজিৎ সিং জানিয়েছেন, ফরিদকোটের লোকেরা তাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আবেদন করেছে, তার জন্যই তিনি ভোটের ময়দানে নামার সিদ্ধান্ত নিয়েছেন। জানা গিয়েছে, নির্দল প্রার্থী হয়ে লড়াই করবেন সরবজিৎ। আম আদমি পার্টি এই আসনে তাদের প্রার্থী করমজিৎ আনমোলকে মনোনীত করেছে। করমজিৎকে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মানের ঘনিষ্ঠ মনে করা হয়। সরবজিৎ দ্বাদশ শ্রেণীর ড্রপ আউট এবং মোহালির বাসিন্দা। তিনি গ্র্যাজুয়েশনের জন্য চণ্ডীগড়ের খালসা কলেজে ভর্তি হয়েছিলেন, কিন্তু কোর্স শেষ করেননি। সরবজিৎ দু হাজার চার সালের লোকসভা নির্বাচনে বাটিন্ডা থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু এক লাখ তেরো হাজার ভোটে পরাজিত হন। তিনি বাডালার ভাদর আসন থেকে দু হাজার সাত সালের পাঞ্জাব বিধানসভা নির্বাচনেও হেরে গিয়েছিলেন। দু হাজার চোদ্দ সালে তিনি ফতেগড় সাহিব আসন থেকে লড়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সরবজিৎ সেখানেও হেরে যান। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বহুজন সমাজ পার্টির প্রতিনিধিত্ব করে সরবজিৎ আবারও হেরে যান। সরবজিৎ সিংয়ের মা বিমল কর উনিশশো উনানব্বই সালে রোপার আসন থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন। পাঞ্জাবের তেরোটি লোকসভা আসনের জন্য এক জুন শুরু হবে ভোট। আম আদমি পার্টি ফরিদকোট লোকসভা আসন থেকে অভিনেতা করমজিৎ আনমোলকে প্রার্থী করেছে, আর বিজেপি তাদের প্রার্থী হিসাবে গায়ক হংসরাজ হংসকে মনোনীত করেছে। বর্তমানে এই আসনে প্রতিনিধিত্ব করছেন কংগ্রেস সাংসদ Mohammad Sadiq. Bureau report, reputed T V Tripura.
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities.
What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mister Bhaumik D. Mobile number nine zero six, six seven seven, six seven four six. Our website w w w.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন nine zero eight nine seven double zero three nine six এই নম্বরে।